আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বুচার ঘটনায় রাশিয়ার তেল কয়লার উপর নিষেধাজ্ঞার আহ্বান ম্যাক্রোর। সাবেক প্রধান বিচারপতি গুলজারকেই তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে চান ইমরান খান। শ্রীলঙ্কায় সর্বদলীয় সরকার গঠনের আহ্বান প্রেসিডেন্টের। ভারতে আধা সামরিক বাহিনীর উপর হামলা। রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞায় প্রধান বাধা জার্মানি। এবং সর্বশেষ থাকছে বুচা শহরের ঘটনা তদন্ত করবে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। বুচার ঘটনায় রাশিয়ার তেল কয়লার উপর নিষেধাজ্ঞার আহ্বান ম্যাক্রোর। ইউক্রেনের রাজধানী কিয়েভের বাইরে বুচা শহরে রুশ বাহিনীর গণহত্যার আলামত খুঁজে পাওয়া গেছে। সেই পরিপ্রেক্ষিতে এবার মস্কোর উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা বলছে পশ্চিমা বিশ্ব। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেন, রাশিয়ার তেল এবং কয়লার উপর যেন নিষেধাজ্ঞা আরোপ করা হয়। খবর প্রকাশ করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ফ্রান্সের ইন্টার রেডিওতে এমানুয়েল ম্যাক্রো বলেন, বুচায় যা ঘটেছে তাতে রাশিয়ার উপর নতুনভাবে নিষেধাজ্ঞা দাবি ওঠে। সেখানে যুদ্ধাপরাধের স্পষ্ট প্রমাণ রয়েছে। তেল এবং কয়লা শিল্পকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা রাশিয়ার জন্য বিশেষত বেদনাদায়ক হবে বলেও মত দেন তিনি। গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন শুরুর 2 থেকে 3 দিনের মধ্যে কিয়েভের উপকণ্ঠে বুচা নামের ওই শহরে পৌঁছে গিয়েছিল রুশ বাহিনী। সেখানে রাশিয়ার ট্যাঙ্ক ও সামরিক বহনের একটি কলাম ইউক্রেনীয় বাহিনীর চোরাগোপ্তা হামলায় পড়ে ধ্বংস হয়। তবে বুচায় গণহত্যার অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে, এই ঘটনায় তাদের কোনো হাত নেই। ইউক্রেনের প্রচারণাতেই এমনটি হয়েছে। শহরটি দখলের সময় কোনো বেসামরিক নিহতের ঘটনা ঘটেনি। গত 30 মার্চ বুচা ছেড়েছে রুশ বাহিনী। যেসব ছবি ও ভিডিও ছড়িয়েছে তা ইউক্রেনীয় বাহিনী কর্তৃক ছড়ানো ভুয়া তথ্য। সাবেক প্রধান বিচারপতি গুলজারকে তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে চান ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি গুলজার আহমেদকে তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার দল পিটিআই। সোমবার পিটিআই নেতা ফাওয়াদ চৌধুরী এক টুইটে বিষয়টি নিশ্চিত করে বলেন, পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়। ফাওয়াদ জানান, প্রেসিডেন্টের আহ্বানে সাড়া দিয়ে ইমরান খান তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে গুলজারের নাম প্রস্তাব করেছেন। এর আগে পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভি বর্তমান প্রধানমন্ত্রী ইমরান খান ও বিরোধী দলীয় নেতা শাহবাজ শরীফের কাছে চিঠি দিয়েছিলেন। ওই চিঠিতে তাদেরকে তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের যোগ্য ব্যক্তির নাম প্রস্তাব করতে বলা হয়েছিল। ডনের অনলাইন ভার্সনের প্রতিবেদনে জানানো হয়েছিল, সংবিধানের 224 অনুচ্ছেদ অনুযায়ী এই চিঠি দিয়েছেন আরিফ আলভি, সূত্র ডন। শ্রীলঙ্কায় সর্বদলীয় সরকার গঠনের আহ্বান প্রেসিডেন্টের। চরম আর্থিক সংকটে শ্রীলঙ্কা, ভয়াবহ আর্থিক দুর্দশার প্রতিবাদে দেশটির মানুষ বিক্ষোভ করেছেন। প্রধানমন্ত্রী ছাড়া মন্ত্রিসভার 26 সদস্যই সবাই পদত্যাগপত্র জমা দিয়েছেন। পদত্যাগ করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরও। সংকট সামলাতে সর্বদলীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। ঋণে জর্জরিত শ্রীলঙ্কার বৈদেশিক মুদ্রার রিজার্ভ আশঙ্কাজনকভাবে কম, এজন্য জ্বালানি সহ অন্য পণ্য আমদানি মূল্য পরিশোধ করতে পারছে না দেশটি। ঘন্টার পর ঘন্টা মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন, মূল্যস্ফীতি মাত্রা ছাড়িয়েছে, বাজারে পণ্য নেই। তাই কারফিউ উপেক্ষা করে রাস্তায় রাস্তায় মানুষ স্বতঃস্ফূর্ত বিক্ষোভে নেমেছেন। প্রেসিডেন্টের কার্যালয় বিবৃতি দিয়ে বলছে, জাতীয় এই জরুরি মুহূর্তে সকল নাগরিক এবং ভবিষ্যৎ প্রজন্মের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার সময় এসেছে। পার্লামেন্টে প্রতিনিধিত্বকারী সমস্ত রাজনৈতিক দলকে জাতীয় এই সংকট সমাধানের লক্ষ্যে মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করতে একতাবদ্ধ হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রেসিডেন্ট। অর্থনীতির এমন দুরবস্থার মধ্যে আজ সোমবার শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর অজিত নিবারত পদত্যাগের ঘোষণা দিয়েছেন। প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে তিনি টুইট করেন, মন্ত্রিসভার সবার পদত্যাগের প্রেক্ষাপটে আমি আজ গভর্নর হিসেবে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছি। আর্থিক দুর্দশার প্রতিবাদে শ্রীলঙ্কার মানুষ বিক্ষোভ শুরু করার পরই প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের বড় ভাই প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে ও অর্থমন্ত্রী বাসিল রাজাপাকসে গত শুক্রবার প্রথমে জরুরি অবস্থা ও পরে কারফিউ জারি করে। এর মধ্যে আজ সর্বদলীয় সরকার গঠনের আহ্বান জানালেন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। চিন্তন প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি এর নির্বাহী পরিচালক রয়টার্সকে বলেন, যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং সরকারে থাকা ব্যক্তিদের উপর মানুষের কিছুটা আস্থা থাকে, তাহলেও ধীরে ধীরে পরিস্থিতি উন্নতি হবে। কিন্তু মানুষ তো প্রেসিডেন্টকে নিয়ে বেশি অসন্তুষ্ট। মানুষের ক্ষোভ নিয়ে তিনি বলেন, রাস্তায় নেমে যারা বিক্ষোভ করেছেন তাদের দাবি গোতাবায়া রাজাপাকসের পদত্যাগ। তিনি এখন এই লক্ষ্যে কাজ করতে পারেন। ভারতে আধা সামরিক বাহিনীর উপর হামলা। ভারতের জম্মু কাশ্মীরের শ্রীনগরে সোমবার সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এতে দেশটির আধা সামরিক বাহিনী সিআরপিএফ এর একজন নওজোয়ান নিহত হয়েছেন, আহত হয়েছে আরও একজন। ভারতীয় সংবাদ মাধ্যমে এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। খবরে বলা হয়েছে, আহত নিরাপত্তা কর্মীকে শ্রীনগরের শ্রী মহারাজ হরি সিং হাসপাতালে ভর্তি করা হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর একটি যৌথ চেকপয়েন্টে হামলা চালায়। হামলার পর সন্ত্রাসীরা পালাতে সক্ষম হয়েছে। দেশটির কর্মকর্তারা বলেন, অঞ্চলটি ঘিরে রাখা হয়েছে এবং সন্ত্রাসীদের গ্রেপ্তারে অভিযান শুরু হয়েছে। এর আগে আজ সকালে পুলওয়ামা জেলায় স্থানীয় দুই শ্রমিকের উপর হামলা চালিয়েছে সন্ত্রাসীরা।
রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞায় প্রধান বাধা জার্মানি। রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপে প্রধান বাধা জার্মানি, এমন মন্তব্য করেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী মাতেউস মোরাউকি। সোমবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেনের রুশ আগ্রাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান না নেওয়ার অভিযোগে সমালোচনার মুখে থাকা হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের দল রবিবার দেশটির একটি জাতীয় নির্বাচনে বিজয়ী হয়। এরপরই রুশ আগ্রাসন নিয়ে ফের ক্ষোভ প্রকাশ করেন পোলিশ প্রধানমন্ত্রী। উল্লেখ্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর থেকে বাণিজ্য ও জ্বালানি সংযোগ ব্যবহার করে পশ্চিমের সঙ্গে রাশিয়ার শান্তিপূর্ণ সংযোগ স্থাপনের চেষ্টা করছে জার্মানি। তবে ইউক্রেনের রুশ আগ্রাসনে সেসব প্রচেষ্টার আপাতত ইতি ঘটে। উল্টো ইউক্রেনকে প্রয়োজনীয় সহায়তা না দেওয়ার অভিযোগ ওঠে দেশটির বিরুদ্ধে। এবার রুশ বিরোধী নিষেধাজ্ঞা আরোপেও দেশটিকে প্রতিবন্ধকতা হিসেবে আখ্যায়িত করলেন পোলিশ প্রধানমন্ত্রী। বুচা শহরের ঘটনা তদন্ত করবে রাশিয়া। রাশিয়ার তদন্ত সংস্থার চেয়ারম্যান আলেকজান্ডার বাস্ত্রিকিন তার সংস্থাকে কিয়েভের উপকণ্ঠে অবস্থিত বুচায় বেসামরিক নাগরিক হত্যার ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন। বুচা ইউক্রেনের উপকণ্ঠে অবস্থিত এক ছোট শহর। রুশ সেনারা এই শহর ছেড়ে যাওয়ার পর ইউক্রেনীয় বাহিনী সেখানে প্রবেশ করে শত শত বেসামরিক নাগরিকের লাশ পেয়েছে। এছাড়া অনেক গণকবরও পাওয়া গেছে। রুশ তদন্ত সংস্থা এক বিবৃতিতে বলেছে, রাশিয়ার সামরিক বাহিনীর সদস্যদের সুনাম হানির জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বেসামরিক নাগরিকদের গণহত্যার চিত্র ধারণ করে পশ্চিমা গণমাধ্যমের কাছে দিয়েছে। এর আগে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ভিডিওতে আমরা যা দেখেছি বিভিন্নভাবে তা বিশ্বাসযোগ্য নয়, কারণ আমাদের প্রতিরক্ষা বাহিনীর বিশেষজ্ঞরা ভিডিওতে মিথ্যা এবং ভুয়া জিনিসের প্রমাণ পেয়েছেন। বুচার ঘটনা নিয়ে রাশিয়া ইতোমধ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিশেষ বৈঠক আয়োজনের আহ্বান জানিয়েছেন। সংবাদ বাংলাদেশ প্রতিদিন।